আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সকলে ভালো আছেন এবং কি সকলে সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আমি, এই বিষয়টি হচ্ছে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাওয়ার ছোট্ট একটি কোরআনি আমল। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। যদি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির রচিত একটি গ্রন্থের মধ্যে তিনি উল্লেখ করেন, যে ব্যক্তি প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পরে এই দোয়াটি তিনবার পাঠ করে হাতের আঙ্গুলের মধ্যে ফু দিয়ে চোখের মধ্যে লাগিয়ে দিবে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে তাহার দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ থাকবে। যদি তাহা কম থাকে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে তাহা বাড়তে থাকবে। সেই দোয়াটি হচ্ছে পবিত্র কালামে পাকের সূরা কফের 21 নম্বর আয়াতের শেষের দিক দিয়ে আল্লাহ পাক বলেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আমি আবারও বলছি, এই দোয়াটি হচ্ছে পবিত্র কালামে পাকের সূরা কফের 21 নম্বর আয়াতের শেষের দিক দিয়ে আল্লাহ পাক বলেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। যারা পারেন ভালো, যারা পারেন না তাদের স্বার্থে আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে এই দোয়াটি বাংলা উচ্চারণ সহ লিখে দিব।
প্রিয় দর্শক, যারা এটি পড়তে পারেন না আমি তাদের সুবিধার্থে এটি পড়ে শোনাচ্ছি আবার। ফা জবর ফা, কাফ জবর কা, ফাকা, শিন ফা জবর শাফ, নুন আলিফ জবর না, ফাকা শাফ না, আইন নুন জবর আন, কাফ জবর কা, আনকা, গইন জের গি, ত আলিফ জবর ত, হামজা জবর আ, কাফ জবর কা, গি ত আকা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, صاد জবর স, র ফেশ রু, কাফ লাম জবর কাল, ফা বা সরু কাল, ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হা জবর হা, দালিয়া জেদ্দি, দাল দুই ফেশ দুন, হাদিদ। এখানে থামতে হবে। আমি আয়াতটি আবার সম্পূর্ণ পড়ে শোনাচ্ছি। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। যারা এখনো পড়তে পারছেন না তারা বাংলাটা আছে নিচে, সেখান থেকে পড়ে নিতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করেন এবং কি এই দোয়াটি আমরা সকলের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, যেন সকলেই এই দোয়ার উপর আমল করতে পারে এবং কি দৃষ্টিশক্তি আল্লাহ পাকের দরবার থেকে বাড়াতে পারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।